তো তোমার নাম কি?
আমার নাম সুমন ঘোষ।
আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এখন ক্লাস নাইনে ভর্তি হয়েছি সিউড়ি ব্লাইন্ড স্কুলে।
আচ্ছা, আর তুমি যে এই বাউল গান করো, তো বাউল গানে এই লাইনে কীভাবে এসছো আর কবে থেকে এসছো?
সকলে প্রথম আমার যে শ্রদ্ধেয় গুরুদেব আছে তার চরণে আমি প্রণাম জানিয়ে কিছু কথা না বললেই নয়। আজ যার তুলনায়, যার কৃপায়, যার শ্রদ্ধেয় ভালোবাসায় মানে আজকে আমি এতদূর শিল্পী সুমন ঘোষ হতে পেরেছি, সেই জয়নিতাই দাস বাউল, বাঁকুড়ায় বাড়ি, কলগড়া মোড়ে। তাকে প্রথমে প্রথমত বলতে গেলে আমি প্রথমে যাত্রা দলে গান গাইতাম। হ্যাঁ, মনসা যাত্রা বলে আমাদের, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে, আমাদের ওইদিকে হয়ে থাকে রঘুনাথগঞ্জ এলাকায়, তোমরা হয়তো জেনে জেনে থাকবে। আর ওই সময় তখন টুকটাক গান বাজনা চলতো। একবার কী হলো, নিশিন্দ্রা গ্রাম আমার মাসির বাড়ি, আমি সেখানে একজন বিখ্যাত শিল্পী এসেছিলেন, তার নাম করছি না এখন আমি। তা সেখান থেকে কমিটি আমাকে দুটো গান রিকোয়েস্ট করে, তো দুটো গান আমি গাই। তারপরে সেই দাদাকে আমি বলি যে দাদা, তোমার কাছ থেকে আমি গান শিখতে চাই, আমি একজন দৃষ্টিহীন ছেলে, আমি একজন অন্ধ ছেলে, যে আমি তোমার এখান থেকে গান শিখতে চাই। তো দাদা আমাকে মানে না করে দেয় আর কি। এখনকার দিনে তো প্রত্যেক শিল্পীর বাজারে মানে গণ্ডগোল ধরে, একবার না একবার তো ধরে, তাই না?
হুম হুম।
এখন হয়তো কেউ ভালো চলছে, পরে হয়তো সে আবার ডুবে যেতে পারে, মানে এরকম একটা ভাব সবার মধ্যে রয়েছে। তা সে সময়কার শিল্পী সে মানা করে দেয় আমাকে। তো দু বছরকার আগেকার ঘটনা এটা তোমাদের আমি শেয়ার করছি। তো তারপরে আমি সমীরণ দাসের শরণাপন্ন হই। তা সমীরণ দাস আর জয়নিতাই দাস বাউল, সত্যি বলতে কি ওনাদের কৃপায় ভালোবাসায় আজ আমি ছয় ছয়টা গান আমার রেকর্ডিং রেকর্ডিং হয়েছে। হ্যাঁ, এই হলো বিষয়। আর সেরকম কিছু আমার বলার নাই। আমি গুরুদের চরণে সত্যি আজ প্রণাম জানাই, আর ছোটোদের জানাই সদ্য আন্তরিক ভালোবাসা। আর আর সত্যি বলতে কি এই চ্যানেলে আমি কথা বলতে পেরে, কিছু কথা বলতে পেরে, মানে সামান্যটুকু সময় দিতে পেরে আমি বহুত আনন্দিত। আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই অল টাইম Information আরও দূরে এগিয়ে যাক, এগিয়ে যাবে, এগিয়ে যাচ্ছে। আর সেরকম কিছু আমার বলার নাই। এবার দাদারা যা বলবে।
আচ্ছা, তুমি একটা গান করে শোনাও।
গান বলতে প্রথমত আমাদের লালন ফকিরকে আগে থেকে মনে করতে হয়, সে বিখ্যাত গান এক লাইন গাই, কেমন?
আচ্ছা।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, আমি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। আটকুটুরি নয় দরজায় আটা, মধ্যে কানে ঝলকা কাটা, আবার তারু পরে সদর কোঠা, আয়না মহল তাই কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আছে, খাঁচা যে তোর তৈরি কাঁচা বাসে, ওই কোন দিন খাঁচা পড়বে ধসে, লালন ফকির লালন ভেবে কয় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। জয় গুরু, জয় গুরু।
সত্যি তোমার গানের গলাটা অনেক ভালো।
সত্যি বলতে কি এখনও পর্যন্ত যতটুকু দর্শকদের ভালোবাসা পেয়েছি, আর প্রথমত আমার বাবাকে আমি হারিয়েছি দু হাজার উনিশ সালে, আজ মোটামুটি ছয় বছর হতে গেল। তিনি থাকলে হয়তো আমার এরকম সমস্যা হতো না। সত্যি কথা মন থেকে দুটো কথা না বললেই নয়। যা হোক, আমার মা আছেন, আমাকে খুব সুন্দর সাপোর্ট করেন, ভেঙে পড়তে দেননি। এখনও আমার যারা আমাদের যে চ্যানেলে মেম্বারশিপ যারা এখন আছেন, আমাদের দাদারা, আমাদের এই দীপদাকে বলতে হয়, খুব আমাকে সাপোর্ট করেছে, আমাকে ভেঙে পড়তে দেয়নি। আমার যেখানে থাকতাম আগে আমি রামপুরহাট ব্লাইন্ড স্কুলে, সেখানকার ছেলেদেরও নাম করতে হয়, সেই আমার বন্ধুরা আমাকেও কোনোদিন ভেঙে পড়তে দেয়নি। সত্যি কথা বলতে কি জীবনে তো বাধা বিঘ্ন সবই আসে। একটা কথা না বললেই নয়, চিরকাল কিন্তু একই দিন দুঃখ থাকে না, একদিন না একদিন ঠিক সুখ আসে,
একদম একদম।
দুঃখ থাকে না চিরকাল। এই জন্যই তো সমীরণ দাস গানে বলেছে, গঙ্গাধর বাউলও তাই লিখেছে, বড় বড় মহাপুরুষরাও তাই বলেছে। তো জয়গুরু। আর দাদা কিছু আর।